আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মিনারের মধ্যে উঠে একটা আওয়াজ দেয়া দিলেন, হাইয়া আলাল জিহাদ, যুদ্ধের জন্য প্রস্তুত হও, ও মুসলমানের দল, যুদ্ধের জন্য প্রস্তুত হও। বিলাল যখন এমন আওয়াজ দেয়, একটা মহিলা অঝোরে কান্না করতেছে, কান্নার কোনো সীমানাই নাই। ছোট্ট বাচ্চা, 7 বছরের বাচ্চা, পুত্র সন্তান, ও পাশে বসে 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 কান্না করে মায়ের সঙ্গে। কারণ জমিনের মধ্যে কোনো সন্তানের সামনে যদি কোনো মা কান্না করে, আর ওই মায়ের কান্না শুনে কি সন্তান সহ্য করতে পারে? এ বলেন, সহ্য করতে পারে? সহ্য করতে পারে না। কেমন জানি মনের অজান্তে চোখে পানি এসে যায়। ওই মা কান্না করে। বিলাল যখন এই আওয়াজ দেয়, ওই সন্তান কান্নার আওয়াজ বাড়ায় দেয়, মাও কান্নার আওয়াজ বাড়ায় দেয়। ওই ছোট্ট সন্তান মাকে ডাক দেয়া বলে, মা গো, কেন তুমি কান্না করে রে মা? ও মা, বলো কেন কান্না করো? মা কোনো আওয়াজ দেয় না, শুধু কান্না করে। কিছুক্ষণ পর আবার ডাক দেয়া বলে, মা কেন কান্না করো বলো? ও মা, এত সময় তো তুমি কান্না করো নাই। প্রতিদিন ওই বিলাল যখন মসজিদের মিনারে উঠে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার আওয়াজ দিয়া দেয়, তুমি মা তো নামাজের জন্য প্রস্তুত হও। আর আজকে বিলাল ভিন্ন আওয়াজ দিল, হাইয়া আলাল জিহাদ। এই আওয়াজ শোনার পরে মা কেন তুমি ভেঙে পড়েছো মা? মা কোনো আওয়াজ দেয় না। কিছুক্ষণ পর ওই সন্তান ডাক দেয়া বলে, মা তুমি একটু বলো না রে মা, কেন এমন করলা রে মা? তোমার কান্না আমার সহ্য হয় না। মা ডাক দেয়া বলে, সন্তান, আগেও একবার এই বিলাল ওই মসজিদের মিনারে উঠে এই একই আওয়াজ দিয়েছিল, তখন তোর জনম দুঃখিনী বাবা এই আওয়াজ শোনার পর তোর বাবা ডাক দেয়া বলে, বিবি রে, ও বিবি, জিহাদের ময়দানে যেতে হবে। হ্যাঁ বিবি, জিহাদের ময়দানে যেতে হবে। যুদ্ধের আওয়াজ দেয়া দিছে রে বিবি, জিহাদের ময়দানে যেতে হবে, আর দেরি করা যাবে না। কারণ আমার জান এবং মাল আমি সদা সর্বদা আল্লাহর জন্য প্রস্তুত রেখেছি। সুবহানাল্লাহ। এবার যুদ্ধের ময়দানে রওনা হলো, নাঙ্গা তরবারি টান দিয়ে বের করে রওনা। কলিজার টুকরো সন্তান, তোর বাবা ডাক দেয়া বলে, বিবি রে, বিদায় দে রে বিবি, বিদায় দে। যদি জিন্দেগিতে কোনো ভুল হয় থাকে মাফ করে দিস, হক আদায় করতে যদি পরিপূর্ণভাবে না পারি মাফ করে দিস, আর দোয়া করিস কিয়ামতের ময়দানে যদি শহীদ হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোর আর আমার সঙ্গে জান্নাতে পরিচয় করায়া দিবে। হ্যাঁ বিবি রে, হ্যাঁ বিবি, আরেকটা ওসিয়ত, যেই সন্তান রেখে গেলাম বিবিরে ভিন্ন কোনো পথে পরিচালনা করবি না। আমি যেমন আমার জান এবং মাল আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম, আমার এই কলিজার টুকরা সন্তানকেও আমার এই একই পথে পতিত করবি। সেও যেন আল্লাহ এবং রাসূলের জন্য তার জান এবং মাল সব সময়ের জন্য প্রস্তুত রাখতে পারে। ও বিবি রে, আমার সন্তানকে তুই এইভাবে প্রস্তুত করবি। বলেন সুবহানাল্লাহ। তোর বাবা ওই চলে গেল, আর তোর বাবার সঙ্গে দেখা হলো না। তবে এখন যে কান্নাটা আমি কাঁদতেছি, এটা দুঃখের কান্না নয়, এটা ওই রকম স্বামী হারানো কান্না নয়। বলে মা তাহলে কিসের কান্না? বলে এখনো তো আমি ওই দিন আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করেছিলাম, আল্লাহ ও আল্লাহ গো, আমি যদি যাইতে পারতাম যাইতাম, কিন্তু অর্ডার নাই। আমার স্বামীকে আমি জিহাদের ময়দানে পাঠাইয়া আমি নিজেকে ধন্য মনে করি, আল্লাহ তুমি এই জন্য আমাকে তুমি মাফ করে দিও আল্লাহ। শুকরিয়া আদায় করেছিলাম। আজকে যে বিলাল মসজিদের ওই মিনারে উঠে এই হাইয়া আলাল জিহাদের আওয়াজ দেয়া দিল, এরে সন্তান আজকে আমি কাকে পাঠাবো ওই জিহাদের ময়দানে, আজকে কাকে পাঠাবো? আমার তো উপযুক্ত কোনো সন্তান নাই। এই সন্তানটা চিৎকার মেরে বলে, ও মা তুমি আমাকে নবীজির দরবারে নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। নবীজির দরবারে নিয়ে চলো। মা আমি চাই আমিও তোমার সন্তান আল্লাহর রাস্তায় জিহাদ করে জীবনটা দিতে চাই। মা ডাক দেয়া বলে, তুমি তো ছোট্ট 7 বছরের সন্তান, তুমি তো পারবা না, নবীও তোমাকে পারমিশন দিবে না। সন্তান ডাক দেয়া বলে, ও মা গো তুমি একটু আমাকে নিয়ে চলো। সন্তান নিয়ে যায়, পয়গম্বর আরবির দরবারে নিয়ে যায়। সাহাবীরা সিরিয়াল ধরে দাঁড়াইছে, ওই সিরিয়ালের মধ্যে মহিলা দাঁড়ায় যায়। সাহাবা একরাম বলে, ও মহিলা তুমি কেন আমাদের মাঝে এসে দাঁড়াইলা? আল্লাহ রাসূল তো কোনো মহিলাকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য কোনো পারমিশন দিবে না। মহিলা, মহিলা তুমি কেন আমাদের ভিতরে এসে দাঁড়াইলা? বলে তোমরা জানো না? আমিও জানি যে আমি যাইতে পারবো না, কিন্তু আমার সন্তান 7 বছরের কলিজার টুকরা সন্তানকে জিহাদের ময়দানে পাঠাবো। এবার সাহাবা একরাম বলে, তুমি পাগল নাকি? 7 বছরের যুবকে কি বোঝে? 7 বছরের ছোট্ট একটা সন্তানে কি বোঝে? না ও ধনুক চালাইতে পারবে, না তরোয়াল চালাইতে পারবে, না কারো উপকার করতে পারবে, না নিজে কিছু করতে পারবে। কি পারবে? তুমি খামাখা এরকম ব্যস্ততা দেখাও না। বলে না না, আমি পয়গম্বরের পর্যন্ত পৌঁছে যাব। আল্লাহ রাসূলের দরবারে যখন পৌঁছে যায়, আল্লাহ পয়গম্বর ডাক দেয়া বলে, মহিলা রে, তোমার এই সন্তান উপযুক্ত হয় নাই, উপযুক্ত সন্তান হয় নাই, উপযুক্ত যেদিন হবে আমি পয়গম্বর কথা দিলাম, ওই দিন তোমার সন্তানকে নিয়ে আমি যুদ্ধের ময়দানে যাব।
আশা দিল, কিন্তু মহিলা ফেরে না। বলে, পয়গম্বর গো রেখে দেন, যখন ওই দুশ্মন আপনাকে আক্রমণ করবে তখন ডান দিক থেকে যদি আক্রমণ করে ডান দিকে আমার সন্তানকে ঢাল হিসেবে রাখবেন, বাম দিক থেকে আক্রমণ করলে বাম দিকে ঢাল হিসেবে রাখবেন, সামনে দিলে সামনে ঢাল হিসেবে রাখবেন, পিছন দিক দিয়ে ঢাল হিসেবে রাখবেন, আমার সন্তানকে নিয়ে যান, আপনি ঢাল হিসেবে রেখে দিবেন। আল্লাহর পয়গম্বর বলে, পাগলামি করো না, চলবে না, তোমার সন্তান উপযুক্ত হয় না। হ্যাঁ মহিলা, তোমার সন্তানকে নিয়ে যাও। মহিলা চোখের পানি সেইরা বুকের ব্যথা নিয়ে যায়, বাড়িতে গিয়ে যখন পৌঁছে যায়, এবার সন্তানটা লাফ দিয়ে ওইটা বলে, মা, ও মা গো মা, তুমি আমাকে বিদায় দিয়া দাও রে মা, আমি আল্লাহ রাসূলের দরবারে নিজে গিয়ে কথা বলবো। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার। ওই সন্তান গিয়া বলে, ও মা, তুমি বিদায় দিয়া দাও রে মা, আমি আল্লাহ রাসূলের দরবারে গিয়ে কথা বলবো। ওই সন্তানটা পাগল বাড়া হয়ে পয়গম্বরের দরবারে চলে গেল। যে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাকে যুদ্ধের ময়দানে নিতে হবে। বলে, তোমাকে তো কতবার আমি তোমার মাকে বুঝাইলাম, তোমাকেও বুঝাইলাম, পাঠাইলাম, এরপরেও তুমি বাবা কেন আসছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি একটু কথা বলবো। বলে, কি কথা? বলে, ইয়া রাসূলুল্লাহ, শুনেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখেছি আমার মা যখন চুলার মধ্যে লাকড়ি দেয়, ওই লাকড়ি বড় লাকড়ি তো একবারে ধরে না, ওই বড় লাকড়ি ধরার জন্য ওই চুলার মধ্যে ছোট ছোট লাকড়ি দিয়া আগে আগুনটাকে প্রজ্বলিত করে, এরপরে বড় লাকড়ি দিয়া ওই পুরো আগুন ধরায়। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ও পয়গম্বর, আপনি আমাকে জিহাদের ময়দানে নিয়ে যান, আমি সর্বপ্রথম ছোট লাকড়ি হিসাবে ওই বেঈমানদের বিরুদ্ধে আমি আগুন জ্বালা দিব। সুবহানাল্লাহ। এরপরে আপনার বড় বড় সাহাবীরা লড়াই করবে। আল্লাহর পয়গম্বর বলেন, তোমার যুক্তিটা ভালো, কিন্তু নেওয়া যাবে না। বাবা, তুমি 7 বছরের বালক, তুমি যাও, তুমি বড় হও, তোমার জন্য ইসলামের বড় খেদমত হবে, পরবর্তীতে তুমি চলে যাও। আমি রাসূল তোমাকে কথা দিলাম, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে তোমাকে সঙ্গে নিয়ে আমি জিহাদের ময়দানে যাব, কথা দিলাম, যাও যাও। এমনি জিব্রাইল আমিন আল্লাহর পয়গম্বরের দরবারে উপস্থিত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কাকে খাদান? নবী, এই বাচ্চাকে আপনি খেদাবেন না। ওগো পয়গম্বর, আপনি জানেন যে যুদ্ধ হবে ওই যুদ্ধের ময়দানে কয়জন শহীদ হবে? আমার আল্লাহ আসমানের পরে ওই শহীদদের তালিকা আল্লাহ করে ফেলছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই জান্নাতীদের তালিকা আল্লাহ করে ফেলছে। ওগো পয়গম্বর, এই জান্নাতীদের মধ্যে, এই শহীদদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যার নামটাকে আল্লাহ রেখেছেন সে আর কেউ নাই, এই ছোট্ট সন্তান হলো সেই বালক। সুবহানাল্লাহ।
তারা জমিনের থেকে জ্বলন্ত প্রমাণ যে তাদের জান এবং মাল আল্লাহর রাস্তার জন্য, আল্লাহর জন্য সদা সর্বদা প্রস্তুত রেখেছে। আমরাও যদি তাদের মতো এরকমভাবে আমাদের জান এবং মাল প্রস্তুত রাখতে পারি, আল্লাহ পাক দিবেন কি? জান্নাত। কি দিবেন বলেন? এবার বলেন, আমরা জান্নাত চাই কি চাই না বলেন? যা বলেন, জান্নাত চাই কি চাই না? এজন্য আমাদের আল্লাহর হুকুমের গণ্ডির মধ্যে থাকতে হবে। থাকতে হবে কি হবে না বলেন? কার কখন সময় ফুরায় যায়, এজন্য আসুন সময় থাকতে সময়ের মূল্যায়ন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিক বুঝ দিয়ে, সহি সমঝ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্য থেকে আমাদেরকে এই জীবনটাকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য প্রস্তুত করার তৌফিক দান করেন। সকলেই জোরে সরে বলে আমিন, আর জোরে বলে আমিন।